বন্ধুরা, এখন বাজে রাত্রি 1টা। তো এখানে দেখো কুয়াশা কত হয়েছে, দেখো কত কুয়াশা। তারাও গ্রিলটা খুলেনি। দাঁড়াও, গ্রিলটা খুলছে না কেন বা, গ্রিলটা খুলছে না কেন? দাঁড়াও এক মিনিট। এখন বাজে হচ্ছে রাত্রি 1টা। তো তোমাদেরকে দেখানোর জন্য বেরোলাম। দেখো কি কুয়াশা, দেখো উপরটা দেখো কেমন হয়ে আছে আকাশটা, দেখেছো? দেখো কত ভয় লাগে না, তাই না? এখন ভাই সবাই ঘুমিয়ে আছে, দেখো, দেখেছো, সবাই ঘুমিয়ে আছে। এখনো দেখো গাড়ি ঘোড়ার আওয়াজ পাওয়া যাচ্ছে, কাজে কর্মে সবাই ব্যস্ত থাকে। তো আমি জাস্ট এমনি বেরিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। যাই তাহলে। ওরে বাবা, রাত্রি 1টা বাজে কুত্তার আওয়াজ, বাবা রাত্রিবেলায় পাহারা দিচ্ছে পুরা কুয়াশা। চলো তাহলে আমি ঘরে এখন ঢুকে যাই তাহলে। কি ঠান্ডা। কিছু একটা আওয়াজ শোনা যাচ্ছে। তোমরা কি শুনতে পাচ্ছ কিছু একটা আওয়াজ? শ শ মানে কান্নার আওয়াজ একটা, কোনো বাচ্চা হবে। কোনো একটা মহিলার আওয়াজ মনে হচ্ছে। যেহেতু রাত্রের ব্যাপার, তো রাত্রিবেলায় নানান ধরনের ভূত প্রেত পিশাচ এসব ঘুরে বেড়ায়। এখন তো একটা একটা 5 হয়ে গেছে হয়তো টাইম। তো কিছু একটা আওয়াজ পাওয়া যাচ্ছিল, মহিলারই আওয়াজ পাওয়া যাচ্ছিল। জানি না, ভয় লাগছে কিছু একটা। যাই ঘরে চলে যাই, আমার ওয়াইফকে গিয়ে বলি। দেখো পাশটা দেখো, দেখেছো? এই যে সাইড থেকে আওয়াজটা আসছিল। এদিকে দুনিয়ার গাছ গাছালা ভর্তি, দেখো এদিকে।
মানে এদিকে এত গাছ গাছালা ভর্তি, দেখো দেখো, দেখেছো? দেখো এদিকে মানে এরকম এরকম সিচুয়েশন আমি কখনো আসিনি। আমি জাস্ট এদিকে শুধু এসেছি। আমার একটু রাত্রেবেলা হঠাৎ হঠাৎ আমি উঠে পড়ি, তো সঙ্গে মোবাইল নিয়েই চলে আসছি। তাহলে আমি ঘরে চলে যাচ্ছি। দেখো আমার ওয়াইফকে আমি বলছি কি ব্যাপার কি না বৃত্তান্ত, এটা আগে তালা মারিয়ে নিই। সেই চাবি লক করে দিয়েছি। তোমাদের দিদিকে বলি কথাগুলো আসতে বলি, বাচ্চা ঘুমাচ্ছে তো। এক মিনিট। ওই
কোথায়? কেন?
মানে বাইরে কি বলতো, বাইরে হচ্ছে কেমন একটা আওয়াজ করছে, মেয়ে ছেলের আওয়াজ।
রাত একটার সময় তুমি বাইরে কি করতে গেলে?
এই তুমি তো ওইদিকে ওই ইয়ে করতেছিলে, আমি হুট করে গেলাম, যাওয়ার পরে ওখানে চাবি নিলাম, চাবি নিয়ে তারপরে ওখানে গেলাম। মানে আমি শ্যুট করতে গিয়েছিলাম যে আকাশটা মানে কুয়াশা ভাবটা যে কীরকম, তখনই একটা প্রথমে ভাবছি মনে হয় বাচ্চার আওয়াজ, পরে ভালো করে হালকা হালকা মহিলা, মানে মহিলা টাইপের আওয়াজ। আমার তো মানে ভীষণ ভয় করছে। আর আমি জীবনে এরকম ফেসড হইনি বন্ধুরা, এরকম আমরা জীবনে আমি এরকম আমি জীবনেও ফেসড হইনি এই সিচুয়েশনে।
রাত্রে 1টা বাজে, কোথা থেকে কি শব্দ আসবে এখন?
আমি আমার লাইফে আমি কোনোদিনও এত কিছু আমি দেখিনি, কিন্তু আজকে আমি কেন জানি আমার কানে আওয়াজটা আসছে। জানি না বন্ধুরা তোমরা পেয়েছো কি পাওনি। আমি তো আর যাবো না, একবার কালকে সকাল সকাল হবে তারপরে একবার উঠবো। তুমিও যাও না। মানে কি বলবো, এখন রাত্রি 1টা পার হয়ে গেছে, 1:15 বাজে এখন। চলো।
রাত্রি 1টার সময়, ঠান্ডার দিন, এখন কোথা থেকে কি শব্দ হবে? আমাদের পাশে তো যে জঙ্গল, লাইটগুলোও জ্বলে না, অন্ধকার।
আসলে ভূত প্রেতই ঘোরাঘুরি করে না রাত্রি 12টা 1টা 2টা পর্যন্ত, তো এরাই ঘোরাঘুরি করে। আমার যা মনে হয় ভূত প্রেতই হবে কি
হতেও পারে।
ঠিক আছে, রাখো এখন, শুয়ে পড়ো, মশারি টাঙাও।
আর আমার মেয়ে এরকম, আমার মেয়ে ঘুমিয়ে আছে দেখো। আমরা এখন মশারি টানিয়ে ঘুমাবো, যেহেতু আমাদের একটু লেটই হয় শুতে শুতে। আমরা জাস্ট তোমাদেরকে আমাদের কুয়াশা যে ওয়েদারটা, যে ঠান্ডা ভাবটা, সেটাই দেখাতে যাচ্ছিলাম তখনই। টাটা, গুড নাইট, ভালো থেকো বন্ধুরা, টাটা বলো।
Tata, good night.